হ্যালো এভরিওয়ান, আমি সুমি। তোমাদের সবাইকে আমার আর একটা নতুন ছোট্ট ব্লগে জানাই অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি অনেক দিনের একটা ক্লিপ। আসলে এই কয়েকটা দিন এত ব্যস্ততার মধ্যে কেটেছে যে প্রতিদিনের ভিডিওগুলো শেয়ার করার সুযোগ পাইনি। তবে আমি প্রতিদিনই ছোট ছোট ক্লিপ করে রেখেছিলাম, শুধু এডিট করার সময়টা পাচ্ছিলাম না। তাই আজ ভাবলাম শনিবারের সকালটা যেহেতু একটু হালকা, তাই এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। তো আজকে সকাল সকাল উঠে পড়েছিলাম। বাড়িতে আজ একটু বেশি লোকজন ছিল, তাই সকাল থেকেই কাজের চাপটা একটু বেশি ছিল। আর সংসারের প্রায় সব কাজই অফ ক্যামেরায় করে নিয়েছি। তো এখন দেখো আমি চলে এসেছি ঘরে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় সকাল 8:30 মতো। তো সব কাজ শেষ করে একটু চাও খেয়ে নিয়েছিলাম। আর এখন বেডরুমটা একটু গোছাবো আর কি। আর এখন দেখো আমার বিছানাটা প্রায় গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। আজ একটু তাড়াহুড়োর মধ্যেই সব কাজগুলো করে নিয়েছি, কারণ একসাথে সব কিছু ঠিকমতো করা আসলে সম্ভব হয় না। তাই ভাবলাম যেটুকু কাজ না করলেই নয় সেগুলো আগে সেরে ফেলি, যেমন বাসি বিছানাটা গোছানো আর বালিশ চাদর সব ঠিক করে রাখা, ঘর দুয়ার ঝেড়ে দেওয়া, তারপর রান্নাবান্না। আজকে সকালে আমি কিন্তু বেশ সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছিলাম। আসলে কি যেন বাড়িতে যখন অনেক লোকজন থাকে তখন মনে হয় রান্নার কাজটাই আগে করে ফেলা উচিত, কারণ রান্নাটা হয়ে গেলে মনে হয় একটা বড় দায়িত্ব শেষ হয়ে গেল। আর কালকের বাজার থেকে আনা একটা ফুলকপি কিন্তু রয়ে গিয়েছিল, তাই ভাবলাম আজকে সেটাই কাজে লাগিয়ে দিই। আজকে আমি ফুলকপি আলুর তরকারি রান্না করে নেব। আর আমাদের বাড়িতে তো মাছ প্রায় প্রতিদিনই একটা আইটেম, তাই আজও মাছ রান্না করব। তার সাথে ভাবলাম একটু টমেটোর চাটনি করে নেব। আর এই এনার্জি নিয়ে সব কাজগুলো খুব তাড়াতাড়ি এবং সুন্দরভাবে গুছিয়ে করা হয়ে যায়। তো রান্নাবান্না ঘরের কাজ সব কিছুই কমপ্লিট করে এবার বিকেলবেলায় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর আজকে বিকেলবেলায় আমরা এসেছি আমাদেরই পাড়ার একটা অনুষ্ঠানে। এই অনুষ্ঠানটা হয় ভাইফোঁটার পরের দিন, মানে যম দ্বিতীয়ার দিনেই। তবে এই বছরটা একটু লেট হয়ে গিয়েছিল, তাই অনুষ্ঠানটা পরের দিন আয়োজন করা হয়েছে। এখানে কিন্তু অনেক রকম খেলা চলছে, যেমন যেমন খুশি সাহায্য থেকে শুরু করে নানা মজাদার গেম। তো সব কিছু দেখে সত্যি ছোটোবেলার সেই দিনগুলো মনে পড়ে গেল। সেই সময়কার আনন্দ, হাসি, মজা সব কিছু যেন আবার ফিরে পেয়েছি।
এখন চলছে মিউজিক্যাল চেয়ার। আমাদের বাড়ির প্রায় সবাই অংশগ্রহণ করেছে, তাই মজা দ্বিগুণ হয়ে গেছে। জানি না শেষ পর্যন্ত কে জিতবে, তবে খেলা কিন্তু জোর কদমে চলছে আর সবাই একদম উৎসাহে ও ভরপুর। আমি নিজে খেলায় নাম দিইনি, কারণ জানোই তো একটু লজ্জা, একটু সংকোচ, নিজের মতো একটা ভাব কাজ করে। তবে খেলা দেখতে আমার ভীষণ ভালো লাগে, তাই এখানে বসে বসে খেলা দেখছি আর সবাইকে মজা করতে দেখে নিজেরও মন ভরে যাচ্ছে। পুরো পরিবেশটা একদম আনন্দে ভরপুর, হাসি খুশির শব্দে পুরো পাড়া যেন মুখরিত। এখনকার দিনে দেখো আর আগের মতো খেলাধুলা তেমন একটা চোখেই পড়ে না। আগেকার দিনের যেসব খেলা আমাদের জীবনের একটা বড় অংশ ছিল, সেগুলো এখন যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। যত দিন যাচ্ছে মানুষ ততটাই মোবাইলের মধ্যে মুখ গুজে বসে থাকছে, যেন চারপাশের জগৎটাই হারিয়ে ফেলছে। মোবাইলের প্রতি আকর্ষণ দিন দিন কিন্তু বেড়েই চলেছে, আর খেলাধুলার প্রতি যে ভালোবাসা বা যে নেশাটা ছিল সেটা যেন কোথাও হারিয়ে গেছে। আমরা ছোটোবেলায় বিকেলবেলা মানেই ছিল মাঠে যাওয়ার সময়। কে না খেলেছি লুকোচুরি, ডাঙ্গুলি, কানামাছি, সাতচারা, দাঁড়িয়া বাঁধা, কত রকম খেলা ছিল আমাদের জীবনের অংশ। সেই দিনের কথা ভাবলেই আজও মনে হয় আহ, কী আনন্দে ভরা ছিল সেই দিনগুলো। তখন মোবাইল, টিভি, ইন্টারনেট কিছুই ছিল না, তবু আমাদের মনের মধ্যে কত আনন্দ আর কত হাসি। কিন্তু এখনকার বাচ্চারা খেলা বলতে বোঝে মোবাইল গেম। তারা নিজেরাও বুঝতে পারে না আসল খেলাধুলার আনন্দটা কী, বন্ধুদের সাথে মাঠে দৌড়ঝাঁপের মজা কেমন ছিল। আসলে এই আধুনিক যুগের সুবিধার মধ্যেই কোথাও যেন হারিয়ে যাচ্ছে শৈশবের সেই সরল আনন্দগুলো। যাই হোক, আজকের এই খেলায় মানে আমাদের পাড়ার মিউজিক্যাল চেয়ারে খুব দুঃখের সাথে জানাতে হচ্ছে যে আমাদের বাড়ির কেউই জিততে পারেনি। কিন্তু কি বলো, খেলার মধ্যে তো হার জিত থাকবেই। খেলাতে কেউ জিতবে, কেউ হারবে, এটাই তো খেলার মজা। মন খারাপ করে বসে থাকলে তো চলবে না। ঠিক যেমন জীবনের লড়াইতেও হার জিত দুটোই আছে। জীবনে সব সময় জেতা যায় না, কখনো কখনো হারও মানতে হয়, কিন্তু তাতে জীবন থেমে থাকে না। একটা লড়াইয়ে হার মানে এই না যে সব শেষ, সামনে তো আরও বড় বড় লড়াই আছে। তাই সেই পরের লড়াইটা যেন আমরা জিততে পারি, এই মনোবল নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে।
জীবন সব সময় আমাদের নতুন নতুন চ্যালেঞ্জ দেয়, কিন্তু আমরা যদি মন থেকে দৃঢ় থাকি তাহলে কোনো বাধাই আমাদের আটকাতে পারবে না। তাই হোক না আজকের খেলায় হার, এই ছোট্ট হারটাই হোক আমাদের পরের জয়ের অনুপ্রেরণা। তারপর দেখো অনুষ্ঠানটায় কিন্তু বেশ অনেক রকম খেলা চলছিল, তার মধ্যে ছিল এক যেমন খুশি সাজো। তো সেটা কিন্তু একদম জমে গিয়েছিল। ওখানে অনেক ছোট ছোট ছেলে মেয়েরা এসেছিল, সবাই এত সুন্দরভাবে সেজে গুজে এসেছিল যে চোখ ফেরানোই কঠিন ছিল। তো যাই হোক, এক কথায় পুরো পরিবেশটাই ছিল আনন্দে ভরপুর। আমরা সবাই একসাথে বসে খেলা দেখলাম, গল্প করছিলাম, আর দেখতে দেখতে কখন যে সন্ধে গেল আর দেখতে দেখতে কখন যে সন্ধে নেমে গেল বুঝতেই পারিনি। সন্ধে লাগার পর আমরা একটু বাড়ি চলে গেলাম। বাড়িতে তো বেশ টুকিটাকি কাজ বাকি ছিল, তো সেগুলো আগে সেরে নিয়ে তারপর আবার একটু পরে ফিরে এসেছিলাম অনুষ্ঠানে, কারণ অনুষ্ঠানটা তো চলছিলই আর ওরকম পরিবেশ তো মিস করা যায় না। রাত প্রায় 11টা 12টার দিকেও অনুষ্ঠান কিন্তু জমেছিল। তো মাইকের আওয়াজ, গান সব কিছু পুরো পাড়া যেন উৎসবে মেতে উঠেছিল। তবে জানোই তো পরের দিন সকালে আবার উঠতে হবে, তাই খুব রাত পর্যন্ত থাকা সম্ভব হয়নি। রাত 10টার দিকেই আমরা অনুষ্ঠানটা দেখে বাড়ি ফিরে এলাম। ফেরার সময় মনটা একদম ভরে গিয়েছিল। সত্যি দিনটা অনেক সুন্দর কেটেছে আজ। তো এখানেই অনুষ্ঠানটা চলছিল আর আমার দুই ভাগ্নি কিন্তু মঞ্চে নাচ পরিবেশন করেছিল। নিচে তারা যখন স্টেজে উঠল, সত্যি বলতে এত সুন্দর নেচেছিল যে চোখ ফেরানোই কঠিন ছিল। তাদের ছোট ছোট মুখে যে এক্সপ্রেশন, সেই আনন্দ, সেই আত্মবিশ্বাস সব কিছুই ছিল দেখার মতো। শুধু ওরা নয়, যারা যারা নেচেছিল প্রত্যেকেই ভীষণ সুন্দরভাবে পারফর্ম করেছিল। এইটুকু বয়সে এত সুন্দর প্রতিভা দেখে সত্যি মনটা ভরে গেল। আমার মনে হচ্ছিল আজকের প্রজন্ম সত্যি অনেক ট্যালেন্টেড, শুধু একটু সুযোগ পেলেই তারা নিজেদের মেলে ধরতে পারে। তো যাই হোক, আমি এই সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম। তবে একটা কথা বলি, মিউজিকটা আমি দিতে পারিনি, কারণ জানোই তো কপিরাইটের সমস্যা হতে পারে, তাই মিউজিক ছাড়া নাচগুলো শেয়ার করছি। তোমরা শুধু ভিডিওটা দেখো আর উপভোগ করো। তোমরা অবশ্যই কমেন্টে জানিও আমার ভাগ্নিদের নাচ তোমাদের কেমন লাগলো। তোমাদের ভালো লাগলে একটা লাইক দিও, কারণ ওদের জন্য সেটা হবে সব থেকে বড় প্রশংসা।
জানো, আমি একটা কথা সব সময় মনে রাখি, জীবনে যদি বড় হতে চাও তাহলে ছোট থেকেই শুরু করতে হবে। একেবারেই হঠাৎ করে কেউ বড় হয়ে যেতে পারে না। এই যে আজকে ছোট ছোট বাচ্চারা স্টেজে নাচ করছে, গাইছে, পারফর্ম করছে, এই রকম ছোট ছোট মঞ্চ থেকেই কিন্তু একদিন তারা বড় বড় স্টেজে উঠবে। জীবনের যাত্রা সবসময় ছোট থেকেই শুরু হয়। তাই ছোট্ট একটা জিনিস, ছোট্ট একটা সুযোগ বা ছোট্ট কোনো প্রচেষ্টা কখনো অবহেলা করা উচিত নয়, কারণ বড় হওয়ার বীজটা কিন্তু লুকিয়ে থাকে সেই ছোট্ট শুরুতেই। যদি মন থেকে চাও তাহলে যে কোনো ছোট জায়গা থেকেও বড় হওয়া যায়। তাই জীবনের ছোট মুহূর্তগুলোকে ভালোবেসে যত্ন করে আগলে রাখো, কারণ সেখান থেকেই একদিন শুরু হবে তোমার বড় হওয়ার গল্প। তো যাই হোক, আজকে অনেক কথাই বললাম তোমাদের সাথে, অনেক কিছু শেয়ার করলাম। তো সব কিছু কেমন লাগলো কমেন্টে জানিও, আর অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো তোমাদের একটা ছোট্ট কমেন্ট আমার কাছে কিন্তু অনেক বড় অনুপ্রেরণা। তো যাই হোক, এখন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।